আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজ শেয়ার করব আপনারা কিভাবে cpa অফার মার্কেটিং করবেন। হ্যাঁ, তো আপনারা ভালো পরিমাণে ট্রাফিক পাচ্ছেন না, হাই কোয়ালিটি ট্রাফিক পাচ্ছেন না, কোথায় আপনারা মার্কেটিং করবেন, কিভাবে আপনারা লিড নিয়ে আসবেন। অনেকেই মার্কেটিং করছেন কিন্তু লিড নিয়ে আসতে পারছেন না। তো আপনাদের সাথে আজ শেয়ার করব হাই কোয়ালিটি ট্রাফিক কোথায় পাবেন এবং কিভাবে আপনারা মার্কেটিং করবেন। তো চলুন, কোন অফার মার্কেটিং করলে আপনারা ভালো সাড়া পাবেন, কোন অফার নিয়ে আপনারা মার্কেটিং করলে আপনাদের ইনকামটা বেশি হবে। তো বিস্তারিত অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, তাহলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ফেসবুক পেজে বিভিন্ন সিক্রেট মেথড শেয়ার করা হয়, যা ইউটিউবেতে অনেক কিছু দেওয়া যায় না রুলস অনুযায়ী ইউটিউবের। হ্যাঁ, তো cpa marketing এখানে মূলত আপনাদের যারা নতুন তাদেরকে অবশ্যই অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, দেন আপনারা মার্কেটিংয়ে আসতে হবে। cpa marketing করতে গেলে আপনাদের ল্যান্ডিং পেজ ক্রিয়েট করতে হবে। তো আমার এটা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করা আছে গুগল সাইট দিয়ে, এবং আমার এখানে নিশ নেওয়া আছে, কোন নিশে আমি কাজ করব। হ্যাঁ, তো এখানে আমার নিশটা হচ্ছে Amazon work from job job. তো এখানে ওয়ার্ক ফ্রম জব নিয়ে শুধু এটুকু নিয়ে আপনারা মার্কেটিং করেন অনেকে যা পুরাতন আছে না, কিন্তু এখানে আপনাদের নিশ অনুযায়ী মার্কেটিং করতে হবে। তো অ্যামাজন ওয়ার্ক ফ্রম জবস, এখানে ডাটা এন্ট্রি নিশ আমি দিয়েছি, ডাটা এন্ট্রি স্পেশালিস্ট রোবটটা দিয়ে রাখছি। হ্যাঁ, তো ডাটা এন্ট্রি স্পেশালিস্ট আমি এখানে দিয়ে রাখছি। তো ডাটা এন্ট্রির মাধ্যমে আপনি মার্কেটিং করতে চাচ্ছেন যে data entry job, Amazon job অফারে ডাটা এন্ট্রি স্পেশালিস্ট আমাদের প্রয়োজন, ডেলি এত থেকে এত ওয়ার্ক দিতে হবে। এখানে আপনি লিখবেন ডেলি ডেলি এত ডেলি এত ডলার, হ্যাঁ ডেলি এত ডলার, ডেলি এত ডলার, ডেলি এত ডলার। তো আমাদের এখানে কাজ সম্পূর্ণটা শেষ। আপনাদের থাম্বনেল অ্যাকাউন্টে আসতে হবে। তো যাদের থাম্বনেল অ্যাকাউন্ট নাই, গুগলে সার্চ দেবেন এখানে থাম্বনেল। তো থাম্বনেল লিখে সার্চ দেওয়ার পর এখানে আপনাদের যে অ্যাকাউন্টটা আসবে, এখানে আপনারা অ্যাকাউন্ট একটা ক্রিয়েট করে নেবেন, সাইন আপ করে নেবেন। যারা নতুন অবশ্যই এখানে অ্যাকাউন্টটা সাইন আপ করে নেবেন। যে অ্যাকাউন্ট এখানে থাম্বনেল ডট কম এখানে আসবেন, আসার পরে অ্যাকাউন্টটা অবশ্যই আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেওয়ার পর আপনারা এখানে মার্কেটিং করবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়ে মার্কেটিং করবেন, আপনাদের এখান থেকে ভালো পরিমাণ সাড়া পাবেন।
তো চলুন আমরা মার্কেটিং প্রসেসটা দেবো কীভাবে আমাদের মার্কেটিং করতে হবে। প্রথমত অ্যামাজন ওয়ার্ক ফ্রম জব, এই সম্পূর্ণ আপনাদের যে টাইটেল লিঙ্ক সম্পূর্ণটা কপি করে নিতে হবে। কপি করে নিয়ে আপনাদের যে থাম্বনেল অ্যাকাউন্ট থাকবে এই অ্যাকাউন্টে আসতে হবে। অ্যাকাউন্টে আসার পর এখান থেকে লিঙ্ক লেখা আছে, এই লিঙ্কে ক্লিক করুন। লিঙ্কে ক্লিক করার পর দেখেন এখানে গিফট কার্ড আছে। হ্যাঁ, তো গিফট কার্ড রিলেটেড এখানে আপনার টাইপ অফ পেস্ট লিঙ্ক, তো এখানে আপনার লিঙ্কটা দিয়ে দিবেন। আমার ল্যান্ডিং পেজে যে লিঙ্কটা আছে আমি লিঙ্কটা এখানে দিয়ে দেবো। তো টাইপ ফর লিঙ্ক, হ্যাঁ লিঙ্কটা দেওয়ার পর এখানে ইনসার্ট লিঙ্কটা দিলাম। দেওয়ার পর এখান থেকে আপনারা কি এই যে লিঙ্কটা দিলাম, দেওয়ার পর এখানে আপনারা এই যে হ্যাশট্যাগ এখানে দিতে হবে। এখানে দেখেন আপনার রিলেটেড হ্যাশট্যাগ স্ট্রিট পেন্টিং এত সেকেন্ড, এখানে আপনাকে রিলেটেড হ্যাশট্যাগ দিতে হবে। Amazon job for Amazon job data data entry data entry, এভাবে আপনাদের হ্যাশট্যাগ দিতে হবে এখানে। তো হ্যাশট্যাগ আরও দেওয়ার জন্য আপনারা চ্যাট জিপিটিতে আসবেন। চ্যাট জিপিটিতে আসার পর এখানে সার্চ দেবেন আপনারা Amazon Amazon work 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 from work from job work from home job hashtags. দেখেন এখানে Amazon work from job offer ten hashtag দিলাম। আমি এখানে এখানে দশটা আমাকে হ্যাশট্যাগ দিয়ে দিয়েছি। তো হ্যাশট্যাগুলো আমি এখানে কপি করে নেব, সম্পূর্ণ হ্যাশট্যাগুলো কপি করে নেব। কপি করে নিয়ে আমি এখানে থাম্বনেল যে আমাদের অ্যাকাউন্ট আছে এখানে আমি হ্যাশট্যাগুলো দিয়ে দিব। তো এখানে যখন আপনারা হ্যাশট্যাগ দেবেন, দেওয়ার পর এই যে পোস্ট নাও, এখানে আপনার পোস্ট করবেন। এই যে অ্যাড অ্যাডেড ট্যাগস, এখানে আপনি চাইলে ট্যাগ অ্যাড করতে পারবেন। হ্যাঁ, এখানে চাইলে এগুলো ট্যাগ আপনি অ্যাড করতে পারবেন, ইউনিভার্সিটি ট্যাগগুলো অ্যাড করতে পারবেন। তো এই যে প্লাস আইকন, এখানে আপনি Amazon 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 job for Amazon job for Amazon job data entry, আমাদের চ্যাট জিপিটিতে যেসব হ্যাশট্যাগ আছে এসব কিছু হ্যাশট্যাগ আমরা কপি করে নেব। কপি করে এই আইকনে আমরা পেস্ট করে দেব।
তো দেখেন এই যে আমাদের হ্যাশট্যাগুলো দেওয়া সম্পূর্ণটা শেষ, আমাদের ট্রেন্ডিং হ্যাশট্যাগুলো দিলাম। এখন আমরা এখান থেকে পোস্ট নাও করব। পোস্ট না করলে আমাদের অফারটার লিঙ্কটা এখানে পোস্ট হয়ে গেছে লিঙ্ক থেকে। তো আমাদের লিঙ্ক পোস্ট করার পর এখন আমাদের মার্কেটিং কমেন্ট মার্কেটিং করতে হবে। কমেন্ট মার্কেটিং করার জন্য আপনার এই যে সার্চ অপশনে এখানে সার্চ লিখবেন আপনার ডাটা এন্ট্রি। এই যে ডাটা এন্ট্রি লিখে যখন আপনার সার্চ দেবেন, দেখেন এখানে ডাটা এন্ট্রি রিলেটেড অসংখ্য, এই যে চারই নভেম্বর, হ্যাঁ অসংখ্য পোস্ট আসবে। তো এখানে অল টাইম অল টাইপস, এখানে টপ। তো আপনার এখানে লেটেস্ট সিলেক্ট করবেন। লেটেস্ট সিলেক্ট করার পর দেখেন এখানে আমি যে পোস্ট করলাম এত সেকেন্ড আগে, সেটা এখানে দেখাচ্ছে আমাকে, এত সেকেন্ড আগে আমি এটা পোস্ট করছি, এটা আমাকে দেখাচ্ছে। হ্যাঁ, তো আপনার স্পন্সর, এখানে স্পন্সর করে দেখেন এটা একটা থাম্বনেল, এটা একটা আকর্ষণীয় একটা সোশ্যাল মিডিয়া। এখানে ট্রাফিক, অসংখ্য ট্রাফিক। ওয়েব মানে যদি আমরা যাই এখানে ওয়েব সেমিনারে, এখানে দেখেন অসংখ্য ট্রাফিক। এই যে একদিন আগে পোস্ট করেছে এপি আউটসোর্সিং জব, হ্যাঁ একদিন আগে ইউটিউব হ্যাশট্যাগ দিয়েছে, যে source YouTube dot com, hashtag দিয়ে হ্যাশট্যাগ ইউটিউব, এখানে অসংখ্যভাবে মার্কেটিং করেছে। তো আপনারা যে তিন দিন আগে মার্কেটিং করেছেন, তো এখানে আপনারা লেটেস্ট ভাবে আপনারা মার্কেটিং করবেন যে স্পন্সর। তো এখানে মার্কেটিং করার পর আপনারা লিঙ্ক পোস্ট করবেন ডেইলি। আপনাদের থাম্বনেল অ্যাকাউন্ট চারটা অ্যাকাউন্ট থাকবে, চারটা অ্যাকাউন্ট থেকে ডেইলি আপনারা তিনটা করে পোস্ট করবেন ডেইলি। তো তিনটা করে পোস্ট করবেন এবং কমেন্ট মার্কেটিং করবেন, যেগুলো দেখবেন আপনার লেটেস্ট কমেন্ট। এই যেমন চার দিন আগে, এটা চার দিন আগে। তো আপনি এই যে এইখান থেকে রিপ্লেতে আপনার কমেন্টের রিপ্লেতে আসবেন। রিপ্লেতে আসার পর এখানে আপনার যে লিঙ্ক সহ আপনার যে নোটপ্যাডে যে লেখা আছে লিঙ্ক সহ আপনার সম্পূর্ণটাই কপি করে ওখানে বসিয়ে দেবেন। এই যে লিঙ্ক সহ সম্পূর্ণটা বসিয়ে দেবেন এখানে। এবং লেটেস্ট এখানে ডাটা এন্ট্রি যে সার্চ দিলাম, এখানে যে টপ লিখে সার্চ দিই চারই নভেম্বর, এখানে দেখেন আটত্রিশটা নোট পড়েছে। যেখানে নোট দেখবেন বেশি সেখানে আপনি মার্কেটিং করবেন, যেখানে নোট দেখবেন সবচেয়ে বেশি। এবং ডাটা এন্ট্রি সার্চ দেওয়ার পর এবং হোমে আসবেন আপনারা। হোমে আসার পর দেখেন এখানে অসংখ্য পোস্ট আপনারা পাবেন।
ভিডিওটি বড় হচ্ছে, ধৈর্য সহকারে দেখুন, আশা করি আপনাদের ভালো ফলাফল পাবেন এখান থেকে। এই যে দেখেন এখানে নোট পড়েছে আপনার পনেরোশো ষাটটা নোট পড়েছে। হ্যাঁ, তো এখানে আপনি যদি কমেন্টে রিপ্লাইতে যান, রিপ্লাইতে যাওয়ার পর দেখেন এখানে অসংখ্য কমেন্ট পড়েছে। দেখেন এখানে অসংখ্য কমেন্ট, এই যে দুই ঘন্টা আগে কমেন্ট পড়েছে এবং নিচে আসেন, নিচে আসার পর দেখবেন অসংখ্য কমেন্ট এখানে আপনার পড়েছে। তো এখানে আপনি কি মার্কেটিং করেন, এখানে আপনার লিঙ্কটা আপনি কমেন্টে, এখানে আপনার কমেন্টে এখানে লিঙ্কটা মার্কেটিং করেন, আপনার লিঙ্কটা এখানে মার্কেটিং করেন। আবার আপনি হোমে যান, হোমে যাওয়ার পর দেখবেন যে আপনার এই যে তিন ঘন্টা আগে এটা পোস্ট, তিন দিন আগে পোস্ট করেছে এবং নোট পড়েছে। দেখেন অসংখ্য নোট পড়েছে। এখানে কমেন্টে যান, কমেন্টে যা রিপ্লাই করেন, এখানে এই যে আপনার কমেন্ট হয়ে গেছে। হ্যাঁ, এই যে এদেরকে রিপ্লাই করেন, তিন দিন আগে এদেরকে রিপ্লাই করেন, এই যে কমেন্টের অপশনে যান, এই যে এখান থেকে আবার এদেরকে রিপ্লাই করেন। এভাবে যখন আপনি মার্কেটিং করবেন, বিভিন্ন নোট দেখে আপনি যখন মার্কেটিং করবেন, হ্যাঁ আপনার এই যে চার হাজার নোট পড়েছে, এখানে যান আপনি কমেন্টে মার্কেটিং করেন, রিসেন্ট কমেন্ট দেখেন কোনটা রিসেন্ট কমেন্ট, এই যে তিন দিন আগে দুই দিন আগে মার্কেটিং কমেন্ট করেছে এরা। তো এই যে নয় ঘন্টা আগে পোস্ট করেছে, নয় ঘন্টা আগে উনি নয় ঘন্টা আগে পোস্ট করেন, দুইটা নোট পড়েছে। তো আপনি এখানে রিপ্লাই দিয়ে যান, রিপ্লাই দিয়ে যান, এখানে যখন ট্রাফিক আসবে আপনার অবশ্যই আপনার লিঙ্কে ভিজিট করবেন। তো এইভাবে আপনারা যদি ডেইলি মার্কেটিং করেন তিনটা চারটা আইডি থেকে একটা ভালো পরিমাণ সাড়া পাবেন। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ইউটিউব ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।